আসসালামু আলাইকুম। নতুন বছরের আজকে প্রথম ভিডিও, আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছরে আপনাদের জন্য সুখবর রয়েছে, যারা বিভিন্ন ধরনের চাকরির আবেদন করে থাকেন সে সকল চাকরির ক্ষেত্রে আপনাদের কিন্তু পরীক্ষার ফি দিতে হয়। সেই পরীক্ষার ফিটি কিন্তু পুনর্নির্ধারণ করা হয়েছে। তো আজকে সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আর নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেগুলো আমরা আজ থেকে আমাদের Facebook Page এবং ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো। আপনারা এখন থেকে প্রতিনিয়ত আমাদের Facebook Page এবং ইউটিউব চ্যানেলে সে ভিডিওগুলো পেয়ে যাবেন। তো অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন দেখতে পাচ্ছেন জারি করেছে, যেটি প্রকাশিত হয়েছে 30শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে। তো প্রজ্ঞাপনে এখানে লেখা রয়েছে, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কর্তৃক পরিচালিত বিসিএস ব্যতীত নন ক্যাডার পদ এবং সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত অথবা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত অথবা সংবিধিবদ্ধ কর্তৃপক্ষ ও বিভিন্ন কর্পোরেশনের বিভিন্ন গ্রেডভুক্ত পদের নিয়োগ পরীক্ষার ফি শর্ত সাপেক্ষে নিম্নরূপভাবে নির্দেশক্রমে পুনর্নির্ধারিত করা হলো। তো নিচে দেখতে পাচ্ছেন গ্রেড ভিত্তিক আপনাদের পরীক্ষার ফিটি এখানে দেওয়া রয়েছে। প্রথমত রয়েছে নবম গ্রেড বা তদূর্ধ্ব নন ক্যাডার, এটি আপনাদের পরীক্ষার ফি দিতে হবে 200 টাকা। দশম গ্রেডের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফি দিতে হবে 200 টাকা। 11তম থেকে 12তম গ্রেডের পদের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফি দিতে হবে 150 টাকা। 13 থেকে 16 নং গ্রেডের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 100 টাকা। 17তম থেকে 20তম গ্রেডের পরীক্ষার ফি দিতে হবে আপনাদের 50 টাকা এবং সকল গ্রেড অনগ্রসর নাগরিক আপনাদের পরীক্ষার ফি দিতে হবে 50 টাকা। তো নিচের অংশে আরো কিছু শর্তাবলী দেওয়া রয়েছে, যেমন টেলিটক বাংলাদেশ লিমিটেডের মাধ্যমে অনলাইন আবেদন ও পরীক্ষার ফি গ্রহণ করা যাবে এবং সেক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ সংগৃহীত অর্থের সর্বোচ্চ 10% কমিশন হিসাবে টেলিটক বাংলাদেশ লিমিটেডকে প্রদান করা হবে এবং কমিশন হিসাবে প্রাপ্ত অর্থের 15% ভ্যাট হিসাবে আদায় করা যাবে। উদাহরণস্বরূপ 13 ও 16 গ্রেডের নিয়োগ পরীক্ষার ফি বাবদ নির্ধারিত 100 টাকা সর্বোচ্চ 10% অর্থাৎ 10 টাকা পর্যন্ত টেলিটক বাংলাদেশ লিমিটেডকে কমিশন হিসাবে প্রদান করা যাবে এবং উক্ত 10 টাকার 15% অর্থাৎ 1.5 টাকা ভ্যাট হিসাবে আদায় করা যাবে। অর্থাৎ পরীক্ষার্থীর নিকট হতে সর্বোচ্চ আদায়যোগ্য টাকার পরিমাণ হবে 112 টাকা। আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। এখানে যে পরীক্ষার যে ফিটি নির্ধারণ করা রয়েছে এর সাথে আপনাকে ভ্যাট যুক্ত করে আপনার পরীক্ষার ফিটি আপনাকে জমা দিতে হবে। পরবর্তী রয়েছে টেলিটক বাংলাদেশ লিমিটেড কর্তৃক পরীক্ষার ফি বাবদ অর্থ গ্রহণের পরবর্তী 3 কর্মদিবসের মধ্যে ব্যাংক চেকের মাধ্যমে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের অনুকূলে জমা প্রদানের পর উক্ত প্রতিষ্ঠান অবিলম্বে চালানের মাধ্যমে সরকারি কোষাগারে জমা করবে। তবে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান প্রয়োজনীয় ক্ষেত্রে উক্ত অর্থ নিজস্ব ব্যাংক হিসাবে জমা করতে পারবে। অনলাইন আবেদন গ্রহণ না করা হলে পরীক্ষার ফি বাবদ অর্থ চালানের মাধ্যমে গ্রহণ করতে হবে। তবে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানসমূহ প্রয়োজনীয় ক্ষেত্রে ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডারের অর্থ গ্রহণ করতে পারবেন। পরীক্ষার ফি বাবদ আদায়কৃত অর্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের 13 ডিজিট প্রাতিষ্ঠানিক কোড এবং 7 ডিজিটের নতুন অর্থনৈতিক কোডে অটোমেটেড চালানে সরকারি কোষাগারে জমা করতে হবে এবং কোনো প্রতিষ্ঠান ম্যানুয়াল চালানে টিআর ফর্ম পরীক্ষার ফি জমা করতে চাইলে এক প্রাতিষ্ঠানিক কোডে 4 অঙ্ক বিশিষ্ট, পরিচালনা কোডে 4 অঙ্ক বিশিষ্ট এবং অর্থনৈতিক কোড এ জমা করতে হবে। তো এটি ছিল নতুন যেই আপনাদের অর্থ মন্ত্রণালয় থেকে যে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে সেটি। তো এখন যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হবে সেগুলো আমরা আজ থেকে আমাদের Facebook Page এবং ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো। আপনারা নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।